শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ষষ্ঠ, সপ্তম ও অষ্টম। শ্রীকৃষ্ণ বলেন, পার্থিব সত, রজ ও তমগুণের দ্বারা আবদ্ধ হয়ে মানুষ উত্তম ও অধম গুণের অধিকারী হয়। তত্র সত্যং নির্মলতা প্রকাশ মনাময়ম সুখসঙ্গেন বধ্নাতি জ্ঞানসঙ্গেন চ না। হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে শতগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপশূন্য এবং সুখ ও জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে। প্রকাশকাম শব্দের অর্থ আলোকিত করা, অনাময়ম শব্দের অর্থ স্বাস্থ্য ও মঙ্গলময়তায় পূর্ণ হওয়া। বিস্তৃত পরিভাষায় এর অর্থ শান্তিপূর্ণ প্রকৃতি, অর্থাৎ ব্যথা, অস্বস্তি বা দুঃখের অভ্যন্তরীণ কারণ থেকে মুক্ত হওয়া। শতগুণ শান্ত ও দীপ্তময়। শতগুণ ব্যক্তিত্বে উত্তম গুণের প্রকাশ পায় এবং জ্ঞান দ্বারা বুদ্ধিকে আলোকিত করে। এটি একজন ব্যক্তিকে স্থিতিশীল, বিষয়বস্তু, দাতব্য, সদয়, সহায়ক এবং শান্ত স্বভাবের করে তোলে। এটি সুস্বাস্থ্য বজায় রাখে এবং আমাদের রোগমুক্ত করে। শান্তি ও সুখের কারণে শতগুণের উদ্ভব হয়, কিন্তু বিষয়ের প্রতি আসক্তির কারণে ব্যক্তি নিজেই আত্মাকে প্রকৃতি শক্তির বন্ধনে রাখে। বিষয় কিংবা ভোগের সাথে এটিকে সংযুক্ত করা উচিত নয়। বিপরীতে এটিকে ঈশ্বর প্রাপ্তির লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা উচিত। বিশুদ্ধ সত্য, যা শতগুণের চূড়ান্ত অবস্থা, এটি ঈশ্বরের ঐশ্বরিক শক্তির গুণ যা প্রাকৃত শক্তির বাইরে। আত্মা যখন ভগবানকে লাভ করে, তখন ভগবান তাঁর কৃপায় আত্মাকে বিশুদ্ধ সার প্রদান করেন এবং ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে ঐশ্বরিক করে দেন। রজো রাগাত্মকম বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নি বধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনাম। হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্ম এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সেই রজগুণই জীবকে সকাম কর্মের আসক্তি দ্বারা আবদ্ধ করে। শ্রীকৃষ্ণ এখন রজগুণের কথা ব্যাখ্যা করেছেন এবং বর্ণনা করেছেন কিভাবে এটি আত্মাকে দৈহিক অস্তিত্বের সাথে আবদ্ধ করে। এখানে শ্রীকৃষ্ণ সংযুক্তি ও আকাঙ্ক্ষার আকারে এর প্রধান প্রকাশ হিসাবে বর্ণনা করেছেন।
রজগুণ ইন্দ্রসুখের জন্য লালসা উস্কে দেয়। এটি শারীরিক ও মানসিক আনন্দের আকাঙ্ক্ষা বাড়ায়। এটা পার্থিব জিনিসের প্রতি আসক্তি বাড়ায়। রজগুণ দ্বারা প্রভাবিত হয়ে মানুষ পদ, প্রতিপত্তি, ভবিষ্যৎ, সংসার ও সংসারের পার্থিব কাজে ব্যস্ত হয়ে পড়ে। তিনি এগুলিকে সুখের উৎস হিসাবে দেখেন এবং এগুলি অর্জনের উদ্দেশ্যে অক্লান্ত পরিশ্রম করতে অনুপ্রাণিত হন।
এভাবে রজগুণ কামনায় আসক্ত হওয়ার ফলে আকাঙ্ক্ষা পূরণের ইচ্ছা জাগে এবং উভয়ই একে অপরকে তৃপ্ত করে। ফলে আত্মা জাগতিক ভোগের জালে আটকে যায়। এই জাল কাটার একমাত্র উপায় হল ভক্তিযোগে মগ্ন হওয়া, অর্থাৎ ঈশ্বরকে নিজের কর্মের ফল নিবেদন করা। এই ভক্তিযোগ আত্মাকে জগৎ থেকে বিচ্ছিন্ন করে এবং রজগুণের প্রভাবকে শান্ত করে। তমস্ত জ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রা ভীস্তন্নিবিধ্নাতি ভারত। হে ভারত, অজ্ঞানজাত তমগুণ সমস্ত জীবকে মোহগ্রস্ত করতে সক্ষম হয়। এই তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। তমগুণ হল সত্যগুণের বিপরীত। এতে আক্রান্ত ব্যক্তি ঘুম, অলসতা, নেশা, হিংস্রতা এবং জুয়ার মতো কার্যকলাপ থেকে আনন্দ পায়। কোনটা সঠিক আর কোনটা বেঠিক পার্থক্য করার বুদ্ধি হারিয়ে ফেলে। ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে অনৈতিক আচরণের আশ্রয় নিতে দ্বিধা করে না। ব্যক্তির দায়িত্ব পালনের লক্ষ্যে বোঝা হয়ে দাঁড়ায় এবং সকল কাজে অবহেলা করে। এছাড়া অলসতা ও ঘুমের প্রতি তাদের ঝোঁক আরও বেড়ে যায়। এইভাবে তমগুণ আত্মাকে অজ্ঞতার গভীর অন্ধকারের দিকে নিয়ে যায়, যার কারণে সে তার আধ্যাত্মিক পরিচয়, জীবনের লক্ষ্য, মানুষ হিসাবে প্রদত্ত আত্ম উন্নয়নের সুযোগ ভুলে যায়।